গীতার আসরে চিকেন প্যাটিস বিক্রিকে যেমন সমর্থন করি না, ঠিক তেমনি একজন গরিব চিকেন প্যাটিস বিক্রেতাকে পেঁদিয়ে তার একবারে খাল খিঁচে দেওয়াকেও আমরা কোনোদিন মানবিক বলে সমর্থন করতে পারি। আসল বিষয়টা হচ্ছিল এই যে গীতাপাঠের জমায়েতের মধ্যে যেমন বিভিন্ন ফেরিওয়ালারা এসে তাদের সওদা বিক্রি করে, এই প্যাটিসওয়ালাও ঠিক তেমনি প্যাটিস বিক্রি করছিল। তার প্যাটিসের দুটো আইটেম ছিল, একটা ভেজ প্যাটিস, একটা চিকেন প্যাটিস। আমি কখনোই বলবো না গীতা পাঠের জমায়েতের ভেতর, গীতা পাঠের আসরের ভেতরে চিকেন প্যাটিস বিক্রি হোক। এটা যেমন অধার্মিক, ঠিক তেমনি এই প্রয়াসকে আমি কোনোভাবে, কোনো যুক্তিতে, কোনো দিক দিয়েই সমর্থন করি না। কিন্তু তাই বলে আমি এটাও সমর্থন করি না যে উগ্র হিন্দুত্ববাদকে রাখতে গিয়ে, তাকে প্রতিষ্ঠা করতে গিয়ে ওই অসহায় গরিব মানুষটার পেটে লাথি মারতে হবে, তার সমস্ত প্যাটিসগুলো, তার পণ্যের সম্ভারটাকে একদম মাটিতে ফেলে নষ্ট করে দিতে হবে। তাকে তো বলাই যেত যে ভাই, তোমার এখানে এটা বিক্রি করা যাবে না, এবং সেটা ধর্মসঙ্গত, বললে তাতে কোনো অপরাধ ছিল না। তাকে হাত ধরে নিয়ে গিয়ে মাঠের বাইরেও বের করে দেওয়া যেত। এই অবধিও মানে আমরা সহ্য করতে পারতাম, সহনশীল ছিল। কিন্তু যে আচরণ ওই একদল উগ্র হিন্দুত্ববাদী মানুষ করেছে, এটাকে মেনে নেওয়া যায় না। তা ওই গরিব মানুষের সমস্ত পসরাটাকে তারা ফেলে দিয়েছে মাঠের ভেতর। শুধু তাই নয়, তাকে মেরেছে, তাকে কান ধরে ওঠবোস করিয়েছে এবং অকথ্য ভাষায় তার সঙ্গে গালিগালাজ করে কথাবার্তা বলেছে। শুধু তাই নয়, তার নাম জিজ্ঞেস করার পর তাকে আরও মার খেতে হয়েছে, যখন জানা গেছে যে এই একজন মুসলমান। এখন মানুষের পরিচয় কেবলমাত্র তার ধর্মতাত্ত্বিক পরিচয়। হিন্দু তো কোনোদিন এত অমানবিক ছিল না। আমরা আমাদের ধর্মের রীতিনীতি বজায় রাখবো বলে আমরা বিধর্মীকে এইভাবে গরুপেটা করব, এ কিন্তু অভ্যাস কোনো দিন হিন্দুদের ছিল না। অতএব গীতার আসরে চিকেন প্যাটিস বিক্রিকে যেমন সমর্থন করি না, ঠিক তেমনি একজন গরিব চিকেন প্যাটিস বিক্রেতাকে পেঁদিয়ে তার একবারে খাল খিঁচে দেওয়াকেও আমরা কোনোদিন মানবিক বলে সমর্থন করতে পারি। হিন্দু ধর্মের সহনশীলতা, হিন্দু ধর্মের পরম্পরা সবের বিরোধী। যারা এ কাজ করেছে তারা আদপেও সনাতনী নয়, তারা হুজুকে সনাতনী, তারা দাঙ্গাবাজ। তারা মানুষকে চেনে কেবলমাত্র তার বাহ্যিক উপকরণে, আন্তরিক উপকরণে নয়। এটা হওয়া ঠিক হয়নি, এটা অনুচিত হয়। একটাই বার্তা দেব যে আমরা আমাদের ধর্মীয় রীতিনীতি অক্ষরে অক্ষরে পালন করে চলব, যথাযথ শ্রদ্ধার সঙ্গে পালন করব, ঠিকই আছে, কিন্তু সেই পালন করতে গিয়ে আমরা বিধর্মীর বুকে যেন শেল না বেঁধাই। তাকে মারা, তাকে ধ্বংস করা, তাকে শেষ করে দেওয়া, রক্তাক্ত করা, লাঞ্ছিত করা, এগুলোর মধ্যে দিয়ে যেন আমরা না যাই, এটা হিন্দু পরম্পরা নয়।